ধান দেখতে পাচ্ছেন, এই ধানের ভুঁইটা মূলত আমার। এই ধানটা আমি নিজের হাতে নেগাইছি, ধান কিন্তু পেকে গেছে। Hello what's up guys, I come back to Asmaul Unique another vlog video. Right now আপনারা তো আমার প্রতিনিয়ত ট্রাভেল ভ্লগ ভিডিও দেখেন, কখনো কি আমার মাঠের একটা ভিডিও দেখছেন? ভিডিও দেখেননি? তবে আজকে আপনাদের সাথে আমি এমন একটা ভিডিও শেয়ার করব, ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কারণ হচ্ছে আমি আমার প্রথম সর্বপ্রথম আমার নিজের হাতে জাস্ট আমার নিজের হাতে ধান বপন করেছিলাম, আর ঠিক সেই ধানে আজকে আমি ওষুধ দিয়েছি। আর ঠিক এখন দুপুরবেলা বাজে, এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ধানটা কেমন কোন পজিশনে আছে। আর আমার মাঠে যেসব কোনো পেজ পানা এগুলো দেখতে পাচ্ছেন, ভুট্টার ক্ষেত, এগুলো কিন্তু আমাদের নিজেদের মানুষেরই। আর এই যে মোটর, মোটরটা হচ্ছে আমার ভাইদের। আর এই মোটর থেকে বরঞ্চ আমাদের ধান খেতে পানি যায়। আর ঠিক সেই আমি ধান খেতেই যাচ্ছি, আর আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কেমন করে আমার ধান ক্ষেতটা বপন করেছিলাম বা কেমন করে আমার ধানটা লাগাইছিলাম। জাস্ট আমার জীবনে সর্বপ্রথম কিন্তু আমি আমার ধানটা এই বছরে লাগাইছি। আমি ধান লাগাতে পারি অনেক আগে থেকে, কিন্তু জাস্ট আমি কখনোই লাগাতাম না, বা আমার বাড়ি থেকে ধান লাগাতে দিত না, আমি পারবো না, হয়তো খারাপ হবে, সেই কারণে আমার ধান লাগাতে দিত না। এবছরে জাস্ট আমি এক লাখ না দশ কাঠা ধান লাগাইছি, যেটা আমার জন্য একটা বোনাস পয়েন্ট। আর সেই ধানের বই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করবো। ভাই কি একটা কথা বলো ভাই, জাস্ট আমি আসছি, আসতে আসতে নালার উপর পা পিছলে পড়ে গেছি। আমার এত পরিমাণে লাগছে যেটা হয়তো মুখের ভাষায় কথা বলতে পারছি না, এত পরিমাণে ব্যথা আমার লাগছে ভাই, আবার এখন আমার গুজা গেঁথে যাচ্ছে। আর জাস্ট এই যে ধান দেখতে পাচ্ছেন, এই ধানের ভুঁইটা মূলত আমার। এই ধানটা আমি নিজের হাতে নেগাইছি, ধান কিন্তু পেকে গেছে। হ্যাঁ, ধানটা পেকে যাওয়ার কারণে কিন্তু আজকে ওষুধ দিয়েছিলাম যে ধানটায় যেন আর কোনো ব্লাস্ট রোগ না লাগে, ঠিক সেই কারণে। আমি কিন্তু কোনো সময় ধান লাগাইনি, এবারটাই কিন্তু জাস্ট আমি দেখেন ধানগুলো এত সুন্দর হয়েছে ভাই ধানগুলো। আর আমার পেছ মানে এই যে ধানের শীষ, এত পরিমাণে ভালো লাগছে ভাই, নিজের হাতে ধান লাগাইছি, নিজেই মনে করো সব কিছু করছি, তবুও মনের ভিতরে একটা কিন্তু অনেক ভালো লাগা কাজ করছে। ধানের ভিতরে মনে করো হাতাহাতি, ধানের ভিতরে একটা, এই ধানের জন্যই কিন্তু মানুষ দিন রাত পরিশ্রম করে, আর এই ধান দিয়ে কিন্তু মানুষ খাদ্য নির্ধারণ করে। ঠিক কিন্তু আমরা সেই ধানের ভেতরে এখন খাবারের জন্য যেটা প্রতিনিয়ত আমরা খাদ্য খাবার খাই, যেটা দুপুরবেলাও খেয়েছিলাম যে খাবারটা, ঠিক কিন্তু সেই ভাতটা কিন্তু এই ধান থেকেই আমাদের জন্য হয়ে থাকে। আর এই ধান, ধানটাই মূলত আমি চাষ করেছি আমার নিজের হাতে।
যদি আপনারা দেখেন ধানটা এত পরিমাণে সুন্দর হয়েছে ভাই, যা কখনোই কিন্তু। আর ধানটা একটা কথা বলি, ওই এই যে কিন্তু আ- আইল দেখতে পাচ্ছেন না, একটা আইল, এই ওই পিঠে কিন্তু ধান একটা খাটোবাবু ধান, আর এটা হচ্ছে চুয়াত্তর ধান, ওদিকে চুয়াত্তর ধান, এ করে হাফ খাটোবাবু ধান, যেটা আমি নিজের হাতে চাষ করেছি। মূলত কথা বলতে কি জানো, যখন নিজের হাতে চাষ করব বা নিজের হাতে সম্পূর্ণ ডিটেলস খাদ্য খাবার সামগ্রী পণ্য তৈরি করব, যখন আমি নিজে সেই খাবারটা খাই এত পরিমাণে ভালো লাগে নিজের ভেতরে, যখন তো মুখের ভাষায় কখনোই বলতে পারবে না। আমি এর আগে ধান লাগানোর জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু জাস্ট আমার বাড়িতেই কিন্তু কখনো ধান লাগাতে দিত না। জাস্ট এবছরে আমি কিন্তু অনেক কয়টা কামলাও দিয়েছি এই ধান লাগানো, যেগুলো হচ্ছে পাঁচশো টাকা করে মজুরি পেয়েছি। জাস্ট এত সুন্দর পরিমাণ আমার এই ধান হয়েছে। পেছনে যে ধানগুলো দেখছেন, এই ধানটাই মূলত কৃষি প্রধান দেশ যেসব ধানগুলো বলে সেইটাকে। আর এই ধানটা দেখেন এত পরিমাণে সুন্দর হয়েছে ধানটা, এই ধানটা কিন্তু আমার স্বাস্থ্য ভাইদের। হ্যাঁ, ধান আর ধান, মাঠে শুধু ধানের ক্ষেত। তো ফাইনালি এখন কিন্তু আমি আমার ধান ক্ষেত থেকে বাড়ির দিকে রওনা দেব। কারণ হচ্ছে আমি এসেছিলাম জাস্ট ধানটা দেখতে আর আপনাদের সাথে শেয়ার করতে আমার ধানের ক্ষেতটা কতটুকুনি হয়েছে। বা আমার আপাতত আমার একটা ভরসা আছে, আমার এই দশ কাঠা ধান থেকে আপাতত পনেরো এই বারো মণ ধান হবে, যে ধানটা হয়তো আমার তিন চার মাস অনায়াসেই চলে যাবে। আর এই ধানটা ভাই তৈরি করতে কিন্তু অনেক পরিমাণের কষ্টসাধ্য করতে হয়েছে, তারপরে কিন্তু এই ধানটা আমার মূলত এই পর্যন্ত আসছে। আর নালা দিয়ে আমি আর যাবো না ভাই, নালা দিয়ে যেতে যেতে গিয়ে আমি একবার পড়ে গেছি, পায়ে এত পরিমাণে ব্যথা লাগছে, যা এই সেই পরিমাণে ব্যথা হয়তো আমার কখনোই লাগেনি। যাই হোক, আমি আপাতত মূলত আমি ট্রাভেল ব্লগ ভিডিও করি, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি ইউটিউবে। আর ফেসবুকে আমার কোনো পেজ নেই মূলত। হ্যাঁ, ফেসবুকে যে পেজটা ছিল সেই পেজটা হ্যাক হয়েছে, সেই কারণে আমি ভিডিও আর হচ্ছে ফেসবুকে দিতে পারছি না। যাই হোক, ইউটিউবে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। আর যদি কখনো আমি ফেসবুক পেজ খুলি সেটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখন আমি কিছুদিন আগে হচ্ছে আমি খুলনাতে গিয়েছিলাম, খুলনাতে একটা সুন্দর একটা ট্রাভেল ব্লগ ভিডিও তৈরি করছি। ভিডিওটা মোটামুটি এডিট করছি, এখনও থাম্বনেল মাম্বেল তৈরি করতে অনেক সময় লেগে যাবে। জাস্ট ওই ভিডিওটা কে কে দেখতে চান সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কথা বলি, আর আমার আজকের ভিডিওটা ফানি হিসেবে নেবেন, জাস্ট আমি কখনোই কোনো সময় কৃষকেদের এই ব্যাপারে ব্লগ ভিডিও করিনি। আমার এই ট্রাভেল ব্লগগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জাস্ট আইগারের ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা কথা বলছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ খুললে অবশ্যই আপনাদের সাথে জানাবো, আর সেই ফেসবুক পেজটা ফলো করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।